যারা রমজান মাসে সিয়ামরত অবস্থায় থেকে কিয়াম করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার মতো কিছু ইবাদতে নিযুক্ত হতে পেরেছিলেন, এটা মূলত হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শক্তি সামর্থ্য প্রাপ্ত হওয়ার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে শক্তি সামর্থ্য দিয়েছেন বিধায় এটা আমাদের দ্বারা করা সক্ষম হয়েছে, অন্যথায় নয়। কারণ এই পৃথিবীতে হাজারো সৃষ্টির মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম করেছেন, আমাদেরকে মুসলিমদের মধ্য থেকে তার বন্দিগি করার তৌফিক দিয়েছেন। এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় ইঙ্গিতে আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শক্তি সামর্থ্যবিহীন এটা করা সম্ভবপর নয়। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ বলেছেন যে আমি কোনো ব্যক্তির উপরে এমন কোনো দায়িত্ব চাপিয়ে দেই না যেটা বহন করার ক্ষমতা তার নাই। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো কাজের আদেশ আমাদেরকে করেন না কেন তা পালন করার পূর্বে আল্লাহ পক্ষ থেকে আমাদেরকে সেই কাজের শক্তি সামর্থ্য দেওয়া হয়। এটা আপনি পরিপূর্ণ বুঝতে পারবেন কয়েকটা বিধানকে সামনে নিয়ে আসলে। যেমন রমজান মাসের সিয়াম তো সবার উপরে ফরজ ছিল, কিন্তু কারা সেটাকে পূর্ণ করবে? আল্লাহ বলেছেন যারা মুকিম এবং সুস্থ। কিন্তু যারা মুসাফির এবং অসুস্থ তাদের জন্য এই ফরজ বর্তাবে না, বরং তারা অন্য কোনো দিন সিয়াম রাখবে যখন তারা সুস্থ হয়ে যাবে, যখন তারা মুকিম অবস্থায় থাকবে। তার মানে শক্তির সামর্থ্যটা আগে আসে। আমরা যারা সুস্থ ছিলাম, মুকিম অবস্থায় ছিলাম, আমরাই কিন্তু সিয়াম রেখেছি, কিন্তু যারা অসুস্থ ছিলেন তাদের উপরে সিয়াম ফরজ ছিল না। জাকাতের বিধান আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন, জাকাত তো সবার উপরে ফরজ না, বরং যার কাছে নিসাব পরিমাণ টাকা হয়ে যায় তার উপরে জাকাতকে ফরজ করা হয়েছে। তার মানে আগে আপনার কাছে সম্পদ হবে, সম্পদের মালিক হবেন, তখন আপনার উপরে জাকাত ফরজ। হজের ক্ষেত্রেও তাই। হজ আপন জায়গায় সেই মাস প্রত্যেক বছর একবার করে আসে। যেখানে হজ করতে যাবেন সেই জায়গাটা তো আজও আছে, মক্কা মদিনা সে আরাফা আজও আছে, কিন্তু আমাদের উপরে ফরজ না। কাদের উপরে ফরজ? সেই জায়গাতে যারা যাওয়ার সামর্থ্য রাখে, ক্ষমতা রাখে, তাদের উপরে হজ ফরজ করা হয়েছে। তো তারাই হজ করে যারা সাধারণত সেখানে যেতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এভাবে শক্তি সামর্থ্য আগে দেওয়া হয়, তারপরে ইবাদতের কথা তাকে বলা হয়। তো আমরা যারা রমজান মাসের সিয়াম রেখেছি, কিয়াম করেছি, মূলত এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শক্তি সামর্থ্য পাওয়ার কারণেই এটা আমরা করতে পেরেছি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ যা আমরা প্রাপ্ত হয়েছি এর বিনিময়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা এটা আমাদের উপরে বর্তায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনুগ্রহ করেছেন, এজন্য আমাদের উপরে এটা দায় দায়িত্ব যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব প্রশংসার মধ্য দিয়ে। আর এটা শুধু বানানো নয়, বরং একটা চমৎকার হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তোমরা যারা ভালো কাজে নিয়োজিত আছো তোমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা। যে হাদিসটা আপনি ইমাম মুসলিম তার কিতাবুল বিররি ওয়াস সিলা ছেচল্লিশ নম্বর অধ্যায়ের পনেরো নম্বর পর্বে পেয়ে যাবেন। হাদিস হচ্ছে ছয় হাজার চারশো ছেষট্টি, সিক্স ফোর ডাবল সিক্স। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া ইবাদি ইন্নামা হিয়া আমালুকুম, এই যে তোমাদের যে ইবাদতগুলো আছে এই ইবাদতগুলো কি, উহসিহা লাকুম, এগুলো আমি তোমাদের জন্য সংরক্ষণ করে রাখতেছি। তার মানে তোমরা যে কোনো ভালো কাজে নিয়োজিত থাকো না কেন, আমি আল্লাহ সেগুলোকে সূক্ষ্মভাবে গণনা করে রাখতেছি বা হেফাজত করে রাখতেছি। কেন? সুম্মা উফিয়াকুম ইয়াহা, আমি এর পরিপূর্ণ বদলা তোমাদেরকে দেব। এটা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান ওয়াজাদা খাইরান, যে নিজেকে ভালো কাজের উপরে পাচ্ছ, ফালিয়াহমাদিল্লাহ, সে যেন আল্লাহর প্রশংসা করে। তার মানে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তোমরা যারা ভালো কাজে নিয়োজিত আছো তোমরা আল্লাহর প্রশংসা করো। এই জন্য আমরা যারা রমজান মাসের সিয়াম রেখেছি, আমরা যারা কিয়াম করেছি, যারা আমরা কোরআন পাঠ করেছি, যারা আমরা দান সাদকা করেছি, আমাদের প্রত্যেকের উপর এটা লাজিম দায়িত্ব, আমরা আল্লাহর প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ।